কৃষ্ণ, রাধে রাধে। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও গোবিন্দ কৃপায় খুব ভালো আছি। তো চলুন আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম আমাদের মূত্র সম্রাট দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে, ওরফে সূর্যপদ নস্কর। তো চলুন আগে দেখে নিই ওনার বক্তব্যটি কী, তারপর আসছি ওনার সে বক্তব্যের উত্তরে এবং তারপর কিছু কমেন্ট এক্সপ্লোর করব, মানুষের মতবাদ আপনাদের কাছে তুলে ধরব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কারণ স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা তো দিচ্ছি, নিচ্ছে কে? বাড়িতে ভিক্ষা করতে আসছে, বলছে গোবিন্দর নামে দাও।
अरे कहना क्या चाहते हो?
লজ্জা কোন জায়গায় জানেন? টাকা তোর দরকার, তুই চা না, তুই আমার গোবিন্দের নামে কেন চাচ্ছিস?
रुको जरा, सबर करो।
তাহলে গোবিন্দকে কে অপমান করছে? দীনকৃষ্ণ ঠাকুর না এরা?
প্রথমত বলবো যে বৈষ্ণব সম্প্রদায়ের কিছু নিয়ম আছে, যেমন তার মধ্যে একটি নিয়ম বলি যে ভিক্ষা করে ভগবানের ভোগ লাগানো, কারণ ভগবান অহংকারের জিনিস গ্রহণ করেন না, আর অহংকারী ব্যক্তি কোনোদিন ভিক্ষা চাইতে পারে না। তো ভিক্ষা চেয়ে সে অন্ন ভগবানকে ভোগ লাগালে সেটা ভগবান গ্রহণ করেন, যার প্রমাণ আমরা সুদামা থেকে পাই। সুদামার স্ত্রী যেই তন্দুল মানে ভিক্ষা করে সুদামাকে দিয়েছিলেন, সেই চিড়ে ভগবান কিন্তু খেয়ে খুব আনন্দ উপভোগ করেছিলেন। সেই থেকে আমরা বুঝতে পারি যে ভিক্ষার জিনিস ভগবান কতটা পছন্দ করেন, কারণ সেই জিনিসের মধ্যে কোনো অহংকার থাকে না। আরেকটা কথা, যে রাধাকৃষ্ণর নাম নিয়ে তারা নাকি ভিক্ষা চাইছে, আর ইনি তাহলে কার নামে ভিক্ষা নিয়ে এই আসরে উঠেছেন? ইনি যে লীলা কীর্তন করছেন, লীলা কীর্তনটা কার করছে? রাধা গোবিন্দ। তো ইনি কি ফ্রিতে শো করছেন? ফ্রিতে করেনি। এনার অ্যামাউন্ট মানে বিপুল পরিমাণে অ্যামাউন্ট, এক একটা শোতে ইনি 60,000 70,000 টাকা নেন। আমরা সবাই জানি একটা আঙুল যদি আমরা কাউকে দেখাই এরকমভাবে, তিনটা আঙুল কিন্তু নিজের দিকে থাকে। ছোট ছোট যারা একজন দুজন করে ভিক্ষা চায় রাধা মাধবের বা গোবিন্দের নাম নিয়ে, তাদের উপরে ইনি আঙুল তুলছে। আর ইনি নিজে কীর্তনের নাম করে 60,000 70,000 ফিক্সড করে রেখেছে, তো সেটার বেলায় কি সেটা কি ভিক্ষা নয়? সেটা কি? আপনে আচরিলে ধর্ম জীবেরে শেখায়, আপনে না আচরিলে জীবেরে শেখানো না যায়। তো আগে আপনি মিস্টার সূর্যপদ নস্কর, মূর্ত সম্রাট, আপনি আগে ফ্রিতে কীর্তন করা শুরু করুন। ভগবানের নাম প্রচার যদি আপনি করছেন, আমার কৃষ্ণ আমার রাধা বলছেন, তাহলে কিন্তু আপনি আগে ফ্রিতে কীর্তন করা শুরু করুন। তারপর ওই ওনাদের যারা ভিক্ষাবৃত্তি করে সংসার চালায় তাদের উপরে আপনি আঙুল তুলবেন। তো চলুন এরপর এনার কমেন্ট বক্সে কিছু কমেন্ট পড়েছে, সেগুলো এবার আপনাদের পড়ে শোনাই। প্রথম কমেন্ট করেছে, অভিনয় পুরোটাই, নিজে করলে সাধু আর অন্যরা করলে, আর বললাম না কথাটা, আপনারা সবই বুঝতে পারছেন। একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ এখানে কমেন্ট করেছে, দেখুন, এই হিন্দু ভাইয়ের কথাগুলি আমার অনেক ভালো লাগে, উনি আসলেই সত্যি কথা বলেন। বর্তমান সময়ে একজন বিদ্রোহী মানুষ সালাম জানায় এমন মানুষকে। তো এই যে মুসলিম ভাইকে আমি বলতে চাইবো, তাহলে আপনিও নেমে পড়ুন এনার মতো। যারা আল্লাহকে নাম পে দে দে বলে তাদের বিরুদ্ধে আপনিও আঙুল তুলুন। আপনাদের হুজুররা যে অত অত টাকা নেয় মসজিদের জন্য, মসজিদের নাম করে, সেগুলোর জন্য আপনি উঠে পড়ে লাগুন, বন্ধ করুন। চলুন এরপর দেখি কে আছে। আপনি ফ্রিতে গান করেন না কেন? আপনারা ব্যবসা করছেন। যেটা আমি একটু আগে বললাম যে আগে নিজে ফ্রিতে রাধা মাধবের নাম বিলি করতে শিখুন, প্রচার করুন, তারপর ওনাদের ছোট ছোট ভিক্ষুদের উপরে আঙুল তুলবেন। তারপর আছে দেখুন, শ্রীকৃষ্ণ গোবিন্দের নাম নিয়া যদি কোনো গরিব ব্যক্তির সংসার চলে তাতে আমার গোবিন্দের খারাপ লাগবে না, তিনি খুশি হবে। বুঝলেন ঠাকুরমশাই? প্রথমে এই যিনি কমেন্টটা করেছে ওনাকে বলবো, ইনি ঠাকুরমশাই নয়, ইনি নাপিত মশাই, এখন ঠাকুরমশাই সাজছে, ঠিক আছে। তো ইনি কমেন্টটা করেছেন খুব সুন্দর, ঠিক আছে। তারপর আছে দেখুন, এটি যেমন সত্য তেমন আপনিও আরো বড় ব্যবসায়ী। বাহ, তালিয়া, এনার জন্য একটা হাততালি, কারণ ইনি যেটা বলেছেন একদম খাঁটি কথা বলেছেন। আমার নিতাই গৌর, আমার রাধাকৃষ্ণ, এই বাক্যগুলো ব্যবহার করছেন যে রাধাকৃষ্ণ শুধুমাত্র আপনার, বাকিদের নয় কি? যারা ভিক্ষা করছে, যারা মূর্তি বিক্রি করছে, তাদের রাধাকৃষ্ণ তাদেরও।
তো এই দাদাভাই খুব সুন্দর একটি কমেন্ট করেছেন। তারপর একজন কমেন্ট করেছে, দেখুন, অল্পবিদ্যা বিনাশের কারণ, সেটা অলরেডি এই কমেন্টগুলো পড়ে বোঝা যাচ্ছে। তারপর এনার কথা শুনে বোঝাও যাচ্ছে এনার এগুলো সব তত্ত্ব নয়, মূর্খামির কথা। তারপর দেখুন, চালুনি ছুঁচের বিচার করে, একদম কারেক্ট। নিজের গর্তটা বেশি বড় আর যাদের ছোট গর্ত তাদেরগুলো ইনি বিচার করছেন। তারপর ঠিক বলেছেন, একদম সঠিক কথা, তবে আপনারাই তো এই রাস্তাটা দেখিয়েছেন, বাহ খুব সুন্দর। তারপর লাস্ট কমেন্ট, এরপর ভিডিওটি এইখানেই শেষ করব। তারপর আমাদের দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর ভিডিওটি শেয়ার করবেন, আর ভালো লাগলে কমেন্ট একটা করবেন, কারণ একটা কমেন্ট যদি ভিডিওর মধ্যে থাকে দেখতেও ভালো লাগে। যাই হোক, তারপর লাস্ট কমেন্ট, তুমিও তো ভিক্ষা করছো, তোমার টাকার পরিমাণটা শুধু বেশি, দুজনেই সমান। এখানে এনার নামটা আমি বলতে চাইবো প্রসেনজিৎ সর্দার। তো এই প্রসেনজিৎ তাকে বলতে চাইবো, তো আপনি খুব একটি ভালো কমেন্ট করেছেন। তো যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা যারা নতুন আছেন পেজটি ফলো করে দেবেন, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো এরকম যারা এই তত্ত্ব নিয়ে আসে তাদেরকে তাদের ভাবেই জবাব দেবো, কারণ ভগবানকে তত্ত্ব দিয়ে পাওয়া যায় না, ভক্তি দিয়ে পাওয়া যায়। তো চলুন ভিডিওটি এখানে শেষ করলাম। রাধে রাধে, সকলে ভালো থাকবেন।